আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাহিম মিউজিক কিচেন থেকে চলে আসলাম আজকে আমি আবার একটা খুব সহজ সাধারণ রেসিপি নিয়ে। খুব সহজভাবে কীভাবে কোনো কিছু বানানো যায় তা আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি আজকে বানাবো চিকেন তান্দুরি ফ্রাই, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুই চা চামচ লেবুর রস নিয়ে নিয়েছি একটা বাটিতে, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, সামান্য পরিমাণে ফুড কালার, 1 চামচ লাইট সয়া সস, আর দিয়ে দিয়েছি বাজারে যে তান্দুরি মশলাগুলো কিনতে পাওয়া যায় সেখান থেকে 1 টেবিল চামচ তান্দুরি মশলা আর 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলা আর 1 চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ এবং 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এর সাথে আমি দিয়ে দিব সরিষার তেল, 1 চামচ সরিষার তেল দিয়ে আবার ওটা মাখিয়ে নিব। এরপর এখানে আমি পাঁচ পিস মুরগি, ফার্মের মুরগি এভাবে করে কেটে চিড়ে নিয়েছি খুব ভালো মতো, যাতে মশলাগুলো খুব ভালো মতো মুরগির মধ্যে মিশে যায়। এরপরে মুরগিগুলো আমি মশলার সাথে খুব ভালো মতো মিলিয়ে নিব, যাতে মাংসের মধ্যে মশলাটা এমনভাবে মিশে যায়। একটা একটা পিস নিয়ে আমি মশলাগুলো ভালো মতো হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো মুরগির পিস আমি মশলার সাথে মাখিয়ে নিব। মাখিয়ে আমি এটা রেস্টে রেখে দিব 3 ঘন্টা। 3 ঘন্টা পর আমি ফিরে আসলাম। আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি তেলটা। এরপর এই যে মুরগিগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মুরগির পিসগুলো আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দিব। একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে এক এক পাশ আমি প্রায় 10 মিনিটের মতো করে ভেজে নিব, যাতে মুরগিটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো দুই পাশ আমি খুব ভালো মতো ভেজে নিয়ে এরপর উঠিয়ে নিব আমি, আমার হয়ে গেছে মুরগিগুলো, এখন উঠিয়ে নিব প্যান থেকে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনারা খুব মজা করে এই তান্দুরি চিকেন রোস্ট ফ্রাইটা আপনারা তৈরি করতে পারবেন এবং খেতেও খুবই অসাধারণ হয়েছিল, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আমার মুরগিগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এটা ফ্রাই করার জন্য একটা গোলা তৈরি করব। এখানে আমি 3 টেবিল চামচের মতো ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে একটা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ভালো মতো আমি মিলিয়ে নিচ্ছি পানির সাথে ময়দাটা। তো হয়ে গেছে আমার গোলা, ময়দার গোলাটা। এটার মধ্যে এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি এই যে ভেজে রাখা মুরগিগুলো এই গোলার মধ্যে ডুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিব ফ্রাই করার জন্য। খুবই টেস্টি একটা খাবার। আমরা বাজার থেকে কিনে খাই, কিন্তু ঘরে এভাবে বানিয়ে খেলে আসলে খরচটাও কম পড়ে আর এটা স্বাস্থ্যসম্মতও হয়। তেমন চিকেনগুলো ভাজা হয়ে গেছে, দেখেন দুই পাশে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এটা আমি তুলে নিব। এভাবেই আমি সবগুলো চিকেন ভেজে নেব। হয়ে গেল আমার চিকেনগুলো ভাজা। আমি এখন এটা পরিবেশন করব একটা প্লেটে করে। তো আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার রান্না এক লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।